আসসালামু আলাইকুম, welcome to my new another video. খিচুড়ি মানে মন ভালো করে দেওয়া একটা সুন্দর দিন। হ্যাঁ বন্ধুরা, আজকে চলে এসেছি তোমাদের সাথে সুন্দর একটা খিচুড়ি রেসিপি শেয়ার করতে। আর যদি হয় সেটা বিভিন্ন ধরনের সবজি দিয়ে, তাহলে তো কোনো কথাই নেই, পুষ্টিগুণে ভরপুর, খেতেও দুর্দান্ত স্বাদ। তো চলো শুরু করি আমাদের রান্নার রেসিপি। শুরুতে আমি কয়েক রকমের সবজি নিয়েছি। সবজিগুলো শীতকালে খুব বেশি পাওয়া যায়, আর শীতকালে খিচুড়ি খেতে কিন্তু খুব বেশিই ভালো লাগে। এখন তো সবসময় সবজিগুলো হাতের কাছেই পাবে। তো চলো এবার শুরু করি আমাদের রান্নার রেসিপি। শুরুতে আমি সবজিগুলো খুব সুন্দর করে কেটে নিয়েছি, দেখতেই পারলাম। এরপর আমি চাল এবং ডাল পরিমাণ মতো ধুয়ে নিয়েছি। ধুয়ে একটা ডালিতে পানি ঝরাতে দিয়েছি। ওদিকে আমি কাঁচামরিচ নিয়েছি কয়েকটা, রসুন বাটা করে নিয়েছি আর পেঁয়াজ আধা বাটা করে নিয়েছি। সব কিছু আমার রেডি। এখন চলে যাব মূল প্রসেসিংয়ে। এর মধ্যে আমি কড়াইতে অল্প পরিমাণে তেল দিয়েছি, সবজিগুলো আধা ভাজা করে নিব। এখন তেলটা গরম হওয়ার জন্য অপেক্ষা করছি। একে একে আমি সব সবজি এর ভিতরে দিয়ে দিব। প্রথমে দিয়েছি ফুলকপি, সুন্দর করে কেটে রেখেছিলাম। এরপর একে একে বাকি সবজিগুলো আমি অ্যাড করতে থাকব। এরপর দিয়েছি মিষ্টি কুমড়া, এরপর দিব গাজর। সবগুলো সুন্দর করে পিস পিস করে কেটে রেখেছি, দেখতেই পাচ্ছ, যে যার ইচ্ছা মতো কাটতে পারো। এরপর আমি এতে অল্প পরিমাণে লবণ অ্যাড করেছি আর অ্যাড করে নিয়েছি জিরা গুঁড়া। এরপর আমি এটা সুন্দর করে নাড়তে থাকবো। হালকা ভাজা ভাজা হওয়া অবধি অপেক্ষা করতে হবে। এই পর্যায়ে সবজিগুলো খুব ভালোভাবে মশলা ওর সাথে মিশে এসেছে, দেখতেই পাচ্ছ। হালকা নাড়াচাড়া করে সবজিগুলো আমি উঠিয়ে নিয়েছি। এবার একটি হাঁড়িতে, যেটাতে আমি মূল রান্না করব, সেই হাঁড়িতে তেল গরম হওয়ার জন্য দিয়েছি। অন্যদিকে আমার ভাজা করে রাখা সবজিগুলো দেখিয়ে দিলাম। এবার এই হাঁড়িতে আমি অল্প পরিমাণে তেল দিব। পরিমাণ মতো তেল দিতে হবে, যার যতটুকু রান্নার প্রয়োজন সেই অনুযায়ী তেলটা দিতে হবে। এরপর আমি এর ভিতরে দুইটা দারুচিনি দিয়ে দিয়েছি, দুই টুকরা। একে একে সব কিছু ফোড়ন দিয়ে নেব। দারুচিনি, লবঙ্গ, এলাচ সব কিছু এর ভিতরে একে একে অ্যাড করে দিয়েছি। সাথে তেজপাতা দুই ভাগ করে দিয়ে দিয়েছি। এরপর আমি এর ভিতরে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ আদা বাটা আর রসুন বাটা। এরপর আমার আধা ভাঙা করে রাখা পেঁয়াজ বাটাটাও দিয়ে দিয়েছি। ভালোভাবে এটা মিশিয়ে ফেলতে হবে। প্রত্যেকটা উপাদানের ঘ্রাণ প্রত্যেকটার ভিতরে ঢুকে যাবে। ভালোভাবে নাড়াচাড়া করতে হবে। এরপর আমি 1 চা চামচ হলুদের গুঁড়া দিয়ে দিয়েছি। এরপর আধা চামচ মরিচের গুঁড়াও দিয়ে দিয়েছি। যেহেতু কাঁচামরিচ অ্যাড করব এই জন্য আমি মরিচের গুঁড়াটা কম করে দিয়েছি, এটা সুন্দর কালার আসবে। এরপর আমি জিরা গুঁড়া দিয়ে দিয়েছি। দেখতেই পাচ্ছ, এই পর্যায়ে খুব ভালোভাবে নাড়াচাড়া করতে হবে। নাড়াচাড়া করতে হবে এভাবে যেন প্রত্যেকটা উপাদান প্রত্যেকটার সাথে মিশে যায় এবং একটু ভাজা ভাজা হয়ে আসে। এই পর্যায়ে যখন দেখতে হবে যে তেল উপরে উঠে এসেছে, মানে সব কিছু মশলা খুব ভালোভাবে কষিয়ে এসেছে, এই সময় আমি এর ভিতরে একে একে অ্যাড করে দিব আমার সেই ভিজিয়ে রাখা, সুন্দর করে ধুয়ে রেখেছিলাম যে পানি ঝরিয়ে চালগুলা আর ডাল। এখানে একটা কথা বলে রাখি, অনেকে কিন্তু ডাল অনেক রকমের ডাল ইউজ করতে পারবেন। এ পর্যায়ে আমি একটু আলুও দিয়ে দিয়েছি। আর যেহেতু কিছু সবজি আমি ভাজি করে রেখেছিলাম আর কয়েকটা সবজি তাড়াতাড়ি গলে যাবে জন্য এগুলো আমি ভাজি করিনি, এগুলো ডাইরেক্ট দেওয়াই যাবে, এই জন্য এই সবজিটা আমি আগেই অ্যাড করে দিয়েছি। যেমন এর ভিতরে ছিল সিম ও আলু। যেহেতু এটা খুব নরম হয়ে যায় অল্পতেই, তাই ভাজি করার প্রয়োজন হয়নি। আবারও ভালোভাবে মশলার সাথে এগুলো ভালোভাবে মিশিয়ে নিতে হবে। একটা কষানো কষানো ভাব চলে আসবে, দেখতেই পাচ্ছ, দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছে, লোভনীয়। সো তোমরাও এভাবে কিন্তু বাসায় ট্রাই করতে পারো। এবার আমার সেই ধুয়ে রাখা চাল ডালগুলা দেখতে পাচ্ছ ঝরঝরে হয়ে এসেছে, পানি ঝরে গিয়েছে। এই পর্যায়ে আমি এগুলো এর ভিতরে দিয়ে দিব। একটা শনশন আওয়াজ হচ্ছিল, মানে খুব ভালোভাবে পানি ঝরে গিয়েছে। আমি এগুলো দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করতে হবে যেন মশলাটা খুব সুন্দরভাবে এর সাথে মিশে যায়। সব মিশ্রণটা খুব ভালোভাবে মেশাতে হবে। এই সময় চুলার জাল হালকা হিটে দিতে হবে, কারণ খুব বেশি জাল চললে নিচে থেকে ধরে যেতে পারে। এই পর্যায়ে দেখতে পাচ্ছ সব মিশ্রণ কিন্তু খুব ভালোভাবে মিশে গেছে একে অন্যের সাথে। এখন আমার সেই ভেজে রাখা সবজিগুলো এর ভিতরে অ্যাড করে দিব, কারণ এগুলো কিন্তু আধা সিদ্ধ বলা যায়। এরপর আবার আমি অনবরত এটা নাড়তে থাকব। খেয়াল রাখতে হবে যাতে নিচে পুড়ে না যায়। প্রত্যেকটা উপাদান যখন খুব ভালোভাবে মিশে যাবে বুঝতেই পারছো একটা ভুনা ভুনা ভাব চলে এসেছে, স্মেলটাও কিন্তু খুব সুন্দর ছড়াচ্ছে। তোমরা যখন রান্না করবে তখনই বুঝবে আসলে কত সুন্দর সুগন্ধ ঘ্রাণ আসছে। যাই হোক, প্রত্যেকটা উপাদান খুব ভালোভাবে মিশে গিয়েছে। আর হ্যাঁ, খিচুড়ি কিন্তু শুধু বৃষ্টির দিনে নয়, আমাদের বাঙালিদের যখনই মন চায় মন ভালো করার একটা উপাদান হচ্ছে খিচুড়ি। ওকে, এই পর্যায়ে আমি এর ভিতরে পানি অ্যাড করে দিয়েছি। আমি এখানে হালকা গরম পানি এবং ঠান্ডা পানি মিক্সড করে অ্যাড করেছি। তোমরা চাইলে পুরো গরম পানিটাও অ্যাড করতে পারো, আবার কেউ গরম পানি করতে সমস্যা হলে ঠান্ডা পানিটাই অ্যাড করতে পারো, কোনো সমস্যা নাই। এই পর্যায়ে আমি গরম মশলার গুঁড়াটা এর ভিতরে দিয়ে দিয়েছি। এরপর কয়েকটা কাঁচামরিচ হালকা চিড়ে আমি এর ভিতরে অ্যাড করে দিয়েছি। কাঁচামরিচ দিলে এর ঘ্রাণ আরও দ্বিগুণ বেড়ে যায়। এই পর্যায়ে আমার রান্না কিন্তু প্রায় রেডি, দেখতেই পাচ্ছ। অবশ্যই একটু ভিডিও স্কিপ হয়ে গেছে, তোমাদের রান্নার শেষ অংশটা দেখাতে পারিনি, তবে ডেকোরেশনটা দেখে বুঝতেই পারছো কতটা লোভনীয়। খেতেও কিন্তু খুব দুর্দান্ত স্বাদ হয়েছিল। তোমরা একবার বাসায় ট্রাই করে অবশ্যই আমাকে জানাবে। ধন্যবাদ।